তো welcome বন্ধুরা, Jobsnewsrm YouTube চ্যানেলে। তো রাজ্যে ক্লার্ক পদে কর্মী নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে টোটাল কতগুলি শূন্য পদের জন্য ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে, তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, বয়সসীমার কথা কি বলা হয়েছে, বেতন কি দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে নিয়োগ প্রক্রিয়ার কথা কি বলা হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে W B government job recruitment two thousand twenty four পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় সুখবর। জেলা আদালতে সহায়ক ও ক্লার্ক পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। মোট চারশো দশটি শূন্য পদে নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে টোটাল যে শূন্য পদ সেটি বলা আছে চারশো দশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা কিন্তু এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে বিলং করে থাকো না কেন, তোমরা কিন্তু এখানে সকলেই আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে সহায়ক ও ক্লার্ক পদে কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ প্রতিবেদনে আলোচনা করা হয়েছে। এরপর নিচে এখানে পদের নাম বলা হয়েছে। এখানে নতুন করে জেলা আদালতে অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পদে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার পূর্বে প্রতিবেদনটি মনোযোগ সহকারে পড়ে আবেদন করবেন। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পদে নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে আবেদন করার যে শেষ তারিখ সেটির কথা বলা হয়েছে। আগামী নয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদনের নথিভুক্ত জানাতে পারবেন। তো তোমাদের এখানে আবেদনের শেষ তারিখের কথা বলা হয়েছে মে মাসের ন তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর বলা আছে এখানে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। বয়সসীমার কথা বলা আছে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো তোমার বয়স যেটি মেন বয়স সেটির কথা বলা হয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। তো তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী যে এসসি, এসটি এবং ওবিসিদের বয়সের ছাড় দেওয়া হয় সেটির কথা বলা হয়েছে এসসি এসটিদের জন্য পাঁচ বছর এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। বয়স হিসাব করতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। তো তোমাদের বয়সটি যেটি ক্যালকুলেট করা হবে সেটি বলা আছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু বয়সটি ক্যালকুলেট করা হবে। এরপর তোমাদের এখানে বেতন সীমার কথা বলা হয়েছে। জেলা আদালতে চাকরিতে নিযুক্ত হওয়ার পরে প্রতি মাসে পে লেভেল চার অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে লেভেল চারের বেতন দেওয়া হবে। প্রতি মাসে কিন্তু এখানে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ করে থাকতে হবে। এর পাশাপাশি কম্পিউটারের জ্ঞান বিষয়ের অভিজ্ঞতা থাকতে হবে চাকরি প্রার্থীদের। এছাড়াও আর কোনো আবেদন করার জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ করে থাকতে হবে। এর পাশাপাশি তোমাদের কিন্তু কম্পিউটারে জ্ঞান থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে অ্যাসিস্টেন্ট ক্লার্ক পদের ক্ষেত্রে। এরপর তোমাদের এখানে আবেদন পদ্ধতির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে আগ্রহী যোগ্য প্রার্থীদের আবেদনে নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হয়েছে, চাকরি প্রার্থীদের সর্বপ্রথম নব্বই নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষার পরে কম্পিউটার স্কিল টেস্ট নেওয়া হবে। সবশেষে পনেরো নম্বরের ইন্টারভিউ হবে। যে সমস্ত প্রার্থী ইন্টারভিউ লিস্ট হবে তাদের সরাসরি কাজে নিযুক্ত করা হবে। তো তোমাদের কিন্তু এখানে সাফ সাফ বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে যখন আবেদন করবে, আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে, এক্সাম নেওয়া হবে। এরপর তোমরা যারা এক্সামে পাশ করবে তাদের কিন্তু এখানে কম্পিউটার স্কিল টেস্ট নেওয়া হবে। স্কিল টেস্টের পর তোমাদের কিন্তু এখানে পনেরো নাম্বার এখানে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ পাশ করলেই তোমাদের কিন্তু এখানে ফাইনাল কিন্তু এখানে তোমাদের জয়নিং দিয়ে দেওয়া হবে। তো ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আলোচনা করলাম। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification পাওয়ার জন্য।